চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে এবার কামড় দেওয়া জীবিত রাসেলস ভাইপার সাপ নিয়ে হাসপাতালে এসেছেন এক কৃষক। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসকরা সাপটি নিশ্চিত হয়ে চিকিৎসা সেবা দিলে বর্তমানে ওই কৃষক আশঙ্কামুক্ত রয়েছেন। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুরে উপজেলার পাঁকা ইউনিয়নের বোগলাউড়ি এলাকার একটি ধান খেতে। সাপের কামড়ে আক্রান্ত ব্যক্তি মিলন একই এলাকার তবজুল হকের ছেলে। বর্তমানে তিনি শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। আক্রান্ত মিলন আলী জানান, তিনি পদ্মা নদীর ধারে জমিতে ধান কাটার পর ধানের বোঝা বানিয়ে মাথায় নেয়ার সময় তার শার্টের নিচে থাকা একটি সাপ তার পায়ে কামড় দেয়। এ সময় চিৎকার করলে স্থানীয় কৃষকরা এগিয়ে এসে তার পায়ে শক্ত করে তিনটি বাঁধন দিয়ে দ্রুত হাসপাতালে নিয়ে আসেন। এ সময় তার পরামর্শে তার ভাই সাপটিকে ধরে জীবিত অবস্থায় হাসপাতালে নিয়ে আসে। তিনি আরও বলেন, সাপের ধরন নিশ্চিত করতে এবং সঠিক চিকিৎসা নিতেই তিনি সাপটি ধরে আনেন। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক মোহাম্মদ মামুন কবির জানান, আক্রান্ত ব্যক্তি একটি সাপের বাচ্চা সহ হাসপাতালে আসেন। এ সময় তার পায়ের বিভিন্ন স্থানে শক্ত বাঁধন দেয়া ছিল এবং তিনি স্থানীয়দের সহায়তায় দ্রুত হাসপাতালে আসতে পারায় সাপের ধরন দেখে চিকিৎসা দেয়া সহজ হয়েছে। বর্তমানে আক্রান্ত ব্যক্তি আশঙ্কামুক্ত হলেও তাকে আরও 24 ঘন্টা পর্যবেক্ষণে রাখা হবে। মিলনকে কামড় দেয়া সাপটি একটি বাচ্চা সাপ এবং রাসেলস ভাইপার বলে নিশ্চিত করেন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকরা।
আচ্ছা, আমি doctor Mamun Kabir, medicine specialist, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স শিবগঞ্জের আর কি। তা আমি যখন এখানে আজকে আউটডোরে দায়িত্বরত অবস্থায় ছিলাম, ওই সময় হঠাৎ করে শুনতে পাই যে একটা সাপে কাটা রোগী এবং সাসপেক্টেড রাসেলস ভাইপার হয়তো দংশন করেছে, এরকম একটা নিউজ আসে আর কি। তো তাড়াতাড়ি করে আমি নিচে প্রস্তুতিগুলো দেখলাম আমাদের ছিল কিনা। আমি গিয়ে সেটা প্রয়োজনীয় যেরকম পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেওয়া ছিল। 10 মিনিটের মধ্যে রোগী আসার পরে আমরা যেটা দেখলাম, রোগীটাকে মোটামুটি 30 থেকে 35 বছর বয়স্ক, সম্ভবত গ্রামের নাম পাকা। তো রুগী যখন আসলো তখন এমনি রুগী স্টেবল, রুগী বললো কি যে না আমি ভালো আছি, কোনো অসুবিধা নাই। তারপরেও আমরা ম্যাথমেটিক্যালি যতটুকু এক্সামিনেশন করা দরকার সমস্ত কিছু করলাম, করার পরে দেখলাম না ভালো আছে। এবং উনি কামড়ের পরপরই দেরি না করে অতি সত্বর চলে আসছে এবং সৌভাগ্যবশত উনি সাপটাকে সাথে নিয়ে আসতে পারছে। ছোট সাপ ছিল, জীবিত অবস্থায় ছিল। আমরা ডিটেক্ট করলাম যে এটা একটা রাসেলস ভাইপারই ছিল আর কি। এবং যে জায়গাতে কামড় দিয়েছে ওটা ভালো করে পরীক্ষা করে দেখা গেল যে এটা আমাদের কাছে মনে হলো, মানে একটু কনফিউশন ছিল কি যে এটা আদৌ কামড় দিছে কি দেয় নাই বা বিষ লাগছে কি লাগে নাই, এটার জন্য আমরা অবজার্ভ করলাম আর কি। এবং আমাদের যেটা একটা পরীক্ষা করা হয়, আমরা সাধারণত 3 থেকে 5 ml একটা টেস্ট টিউবে ব্লাড নিয়ে এটা দেখা হয় কি যে এই ব্লাডটা 20 মিনিট খাড়াভাবে রেখে দেওয়ার পরে এটা জমে যাচ্ছে কিনা এটা দেখা হয়, এটা একটি স্ক্রিনিং টেস্ট বলা হয়। তো করার পরে দেখলাম কি যে না, মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যেই ব্লাডটা জমে গেল আর কি। এবং 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করার পরে দেখলাম কি যে না, এটা টেস্টের রিপোর্টটা তার জন্য ভালো আছে। তো রোগীকে আশ্বস্ত করলাম এবং রোগীর সাথে ওই সময় কোনো ফ্যামিলি মেম্বার আসতে পারে নাই, সম্ভবত স্থানীয় মেম্বার আসছিল সাথে, তাকে ব্যাপারটা ব্রিফ করে জানালাম আর কি। এবং একটাই প্রবলেম ছিল যেটা উনি তিনটা বাঁধন দিছে এত শক্তভাবে যে পায়ের রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়ার উপক্রম আর কি। তো আমি তাড়াতাড়ি গিয়ে বাঁধনগুলো ঢিল করে দেওয়ার পরে একটা হচ্ছে লম্বা লম্বি একটা কাঠ দিয়ে পাটাকে আড়াআড়ি ভাবে জাস্ট দড়িটা দিয়ে একটু মানে স্টেবল করে রাখলাম যেন পাটা নড়াতে না পারে। এটা একটা মানে চিকিৎসার একটা প্রয়োজনীয় অংশ আর কি। তো এটা করার পর পরেই মোটামুটি রোগী ভালো থাকলো এবং আমরা সাপোর্টিভ কিছু ম্যানেজমেন্ট দিয়েছি, রোগীকে সাহস তো দিলাম, আমরা টিটেনাসের ভ্যাকসিন দিয়েছি, অ্যান্টিভেনম আমাদের ভেনম সহ সমস্ত কিছু রেডি ছিল, বাট এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো রকমের টক্সিসিটির কোনো ফিচার নাই। আমরা মোটামুটি এখন পর্যন্ত বলতে পারি কি যে আল্লাহর রহমতে কোনো বিপদ হবে না বলে মনে করি, বাট তারপরেও আমরা আরো 24 ঘন্টা পর্যন্ত রোগীটাকে আমরা অবজার্ভ করবো। আমরা ইমার্জেন্সিতে ডাক্তারের কাছাকাছি রোগীটাকে রাখছি যাতে কিছুক্ষণ পর পর আমরা ফলো আপ দিতে পারি আর কি।
Hanin Islam, CN Bangla news desk.